কোনদিন দেখিব না তারে আমি। হেমন্তে পাকিবে ধান, আষাঢ়ের রাতে কালো মেঘ নিংড়ায় সবুজ বাঁশের বন, গেয়ে যাবে উচ্ছ্বাসের গান সারা রাত। তবু আমি সাপ চড়া অন্ধ পথে বেণুবনে তাহার সন্ধান পাব না কো। পুকুরের পারে সে যে আসিবে না কোনো দিন হাসিনীর সাথে, সে কোনো জ্যোৎস্নায় আর আসিবে না, আসিবে না কখনো প্রভাতে। যখন দুপুরে রোদে অপরাজিতার মুখ হয়ে থাকে ম্লান, যখন মেঘের রঙে পথহারা দ্বারকাক পেয়ে গেছে ঘরের সন্ধান, ধূসর সন্ধ্যায় সেই আসিবে না সেখানে। এইখানে ধুন্দুল লতাতে জোনাকি আসিবে শুধু, ঝিঝি শুধু সারা রাত কথা কবে ঘাসে আর ঘাসে। বাদুর উড়িবে শুধু পাখনা ভেজায় নিয়ে শান্ত হয়ে রাতের বাতাসে। প্রতিটি নক্ষত্র তার স্থান খুঁজে জেগে রবে প্রতিটির পাশে, নীরব ধূসর কণা লেগে রবে তুচ্ছ অনুকণাটির শ্বাসে। অন্ধকারে তুমি সখী চলে গেলে দূরে, তবু হৃদয়ের গভীর বিশ্বাসে অশ্বত্থের শাখা ওই দুলিতেছে, আলো আসে, ভোর হয়ে আসে, শুধু ভোর হয়ে আসে।